মৌলবীরা, তোমরা আমার রসুলের শানের খেলাফ কথা বলে কথায় কথায় কাফের হও, আমিও কথায় কথায় কাফের বলি। আমি কি ঘাড় ধরে কোনো মৌলবীরে কাফের বানাইছি? কথা বলেন, কাদেরকে আমি কাফের বলেছি? বাংলাদেশে এক পীরকে সামনে রেখে বলা হয়েছিল আমাদের পীর বর্তমান জমানার নবী, আমি সেই পীরকে কাফের বলেছি। তোমাদের সিলেটের শায়েস্তাগঞ্জের এক মৌলবী বলেছে যে যুগে নবী নাই সেই যুগে আলেমরাই নবী, আমি সেই ভণ্ড ইংরেজদের দালাল মৌলবীকে কাফের বলেছি। দক্ষিণ বাংলার এক পীর বলেছে তালপাখায় ভোট দিলে রসুল্লাহ ভোট পাবে, আমি সেই ভণ্ড পীরকে কাফের বলেছি। তোমার দেশের এক বক্তা রসুলুল্লাহর শরীর মোবারকের বিরুদ্ধে সিক্স প্যাক শব্দ ব্যবহার করেছে, আমি সেই ভণ্ড বক্তাকে কাফের বলেছি। কোন মুসলমানকে কাফের বলি নাই, আব্বাসী কাফেরকে কাফের বলে। আমার ফতুয়ার সাথে সকল হক্কানি আলেম ওলামা একমত। দেরিতে হলেও তা আমার ফতুয়া সবাই মেনে নিছে। নাই নাই কথা বলেন, নিছে? তবে প্রথম কাজটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম কি করতে হয়। কিছুদিন গালি শুনি আমি, খুব গালি দেয় আমাকে, খুব গালি দেয়। আমি শুনতে শুনতে গালি, কাফের মুশরিক রাম বাম নাস্তিক আর ওহাবি আর বাতিলপন্থীদের গালি শুনতে শুনতে আমার শরীর প্লাস্টিক বডি হয়ে গেছে। এটা লাগে না, এটা ল্যামিনেটেড। এটা কি
ল্যামিনেটেড?
আমার ভাইরা যারা বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হায়াতুন নবী বলা যাবে না, তাদেরকে আমি মুসলমান বলতে পারি না। আমার এই কথাটা ইমোশনাল কোনো কথা নয়, এই কথার পক্ষে আমার কাছে পাহাড় সমান দলিল আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাস গেলেন, সেখান থেকে অনেক ঘটনা, ঘটনা বলছি না, আয়াতের তাফসীর বোঝাচ্ছি। সেখান থেকে হুজুর 2 রাকাত নামাজ পড়ালেন, লাখের উপর নবী আল্লাহ রসুলের মুসল্লি হইলেন। সুবহানাল্লাহ। একামত দিলেন জিবরিল, ইমামতি করলেন রসুল। আমার দেশে একদল মূর্খ বক্তা বলে, কয় জিবরিল নাকি আল্লাহ রসুলের শিক্ষক। যদি তাই হইতো তো বাইতুল মুকাদ্দাসে জিবরিল মুয়াজ্জিন হইল, আমার রসুল ইমাম হইছেন। ছাত্র ইমাম হয় না, শিক্ষক ইমাম হয়। জিবরিলের ছাত্র রাসূলুল্লাহ নন, রাসূলুল্লাহর ছাত্রই জিবরিল ছিল। ঠিক কিনা?